কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? এই পথে থাকতে গেলে বাধা আসতে পারে, বিপদ আসতে পারে, জেল আসতে পারে, জুলুম আসতে পারে। এই বাধা বিপত্তি, জেল, জরিমানা, এই পথে থাকতে গেলে সন্তানকে এতিম করা লাগতে পারে, স্ত্রীকে বিধবা করা লাগতে পারে, সম্পদ বাজেয়াপ্ত হতে পারে, ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, হয়তো বা রিমান্ডে যাওয়া লাগতে পারে, এমনকি ফাঁসির রশিতে ঝোলা লাগতে পারে। কারা কারা ইমানের পথে অটুট থাকবে, দু হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। পৃথিবীতে যত সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, যত কিছু আছে না কেন, যত সম্পদ আছে, সবচাইতে দামি সম্পদটার নামটা কি? সবাই বলেন, ইমান। আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিচ্ছুর অভাব নাই, কিন্তু আপনার যদি ইমান না থাকে, কবরে মূল্য আছে? আখেরাতে মূল্য আছে? চার পয়সার মূল্য নেই। তার মানে বোঝা যায়, ইমান যার যত মজবুত, ইমান যার যত শক্ত, ইমান যার যত বেশি দামি, দুনিয়াও সে সম্মানিত হবে, কবরেও সে সম্মানিত হবে, আখেরাতেও সফলতার সহিত আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে দিবে। আর একটু জোরে বলে। তাহলে ইমান সবচেয়ে হলো দামি একটা সম্পদ। দেখেন, হাজার হাজার কোটি ডলার সম্পদের মালিক, যিনি 2017 সালে ধনীদের কাতারে শ্রেষ্ঠ ধনী হয়েছেন, নাম বলতে পারবেন কেউ? মাশাআল্লাহ, মনে আছে একজনের, পাইছি। কি নাম? Bill Gates. ইনি ছিলেন 2017 সালে শ্রেষ্ঠ ধনী। টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু এত কিছু থাকার পরেও তার ভিতরে সবচেয়ে মূল্যবান সম্পদ সেটা হলো ইমান। এই ইমান তার ভিতরে ছিলেন না, ইমান ছিল না। তার মানে বোঝা যায় তার টাকা পয়সার কোনো মূল্য দুনিয়াতে হয়তো বা থাকতে পারে। এরপরে দেখেন, পৃথিবীর সবচাইতে ক্ষমতাসীন, ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা, যার বর্তমান দায়িত্ব নিয়ে আছেন, ক্ষমতার চেয়ারে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আছে কিনা? আছে তো নাকি? ভুল তো বলি নাই। এই ডোনাল্ড ট্রাম্প সবচাইতে ক্ষমতাসীন রাষ্ট্রের মালিক, চেয়ারে বসে আছেন। শুধু হুঁ বললে যে কোনো দিকে উড়িয়ে দিতে পারে, এত বড় ক্ষমতা, তারপরও তার ভিতরে কি নাই? দামি সম্পদ ইমান নাই। আমাদের বন্ধু প্রতিবেশী রাষ্ট্র ভারত, যে চেয়ারে বসে আছেন নরেন্দ্র মোদী, কি নাই? ইমান নাই, বেঈমান। এই মানুষগুলো টাকা পয়সা আছে, সবচেয়ে ক্ষমতাসীন রাষ্ট্রের মালিক, বিশাল রাষ্ট্রের মালিক, ভারতের মালিক, ক্ষমতার চেয়ারে বসে আছেন, কিন্তু এই মানুষগুলো সবচাইতে বড় হতভাগা। কারণটি হলো তাদের ভিতরে ইমান নামক সবচাইতে দামি সম্পদ, মূল্যবান সম্পদটুকু নাই।
ইমান যে এত দামি সম্পদ, কিন্তু দেখেন একজন রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক, তার সম্পদ নাই, বাড়ি গাড়ি নাই, টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তিন বেলা ঠিক মতো খাবে সেই খাবারটাও নাই, ভালো দামি পোশাক পরবে সেটাও নাই, কিন্তু সবচাইতে দামি যে সম্পদ ইমান যে যদি তার ভিতরে থাকে, তার দাম আল্লাহর কাছে কম না বেশি? কম না বেশি? সবচাইতে বেশি। হয়তোবা দুনিয়ার জমিনে এই পৃথিবীতে ধারাবাহিকতায় তার মূল্য না থাকতে পারে, তার কারণ তার সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্স নাই, খাবার ঠিক মতো খাইতে পারে না, পোশাকটা তার ভালো নাই, কিন্তু দুনিয়ার মানুষের কাছে তার দাম, সম্মান, ইজ্জত কম থাকলেও আল্লাহর দরবারে তার মান, ইজ্জত, সম্মান সবচাইতে বেশি। এই জন্য ইমান, ইমান হলো সবচাইতে দামি সম্পদ। ইমান এত বেশি দামি। সম্মানিত এখন আপনজনেরা আমার, এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছে, প্রত্যেক জাত নবী রাসূল একই ইমানের দাওয়াত দিয়েছেন, এক কালেমার দাওয়াত দিয়েছেন। সকল নবী রাসূল ইমানের দাওয়াত দিয়েছেন। ইমান, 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 ইমান এত দামি সম্পদ, ইমান এত দামি সম্পদ, এত মূল্যবান সম্পদ যে ইমান যার যত বেশি, দুনিয়াও যেমন তার মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেয়, আখেরাতেও তাকে সবচাইতে উঁচু জায়গায় আল্লাহ পাক রেখে দিবে। কেমন করে দেখেন, হাদিসের বর্ণনা এসেছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, হাসরের ময়দানে জাহান্নামকে আল্লাহ পাক উপস্থিত করবেন। হাসরের ময়দানে জাহান্নামকে উপস্থিত করা হবে, জান্নাতকে একটু আড়াল করে রাখা হবে। আর হাসরের ময়দানে জাহান্নামকে উপস্থিত করার পরে চতুর্দিকে জাহান্নাম দ্বারা ঘিরে দেওয়া হবে। ইমান যে এত দামি, এত মজবুত, এত দামি সম্পদ, এটার গুরুত্ব শুধু বোঝানোর জন্য এই হাদিস দুইটা আপনাদের সামনে শেয়ার করছি। দেখেন, বিশ্বনবী বললেন, হাসরের ময়দানে চতুর্দিকে জাহান্নামকে উপস্থিত করা হবে, ঘিরে দেওয়া হবে, জান্নাতকে আড়াল করা হবে, একটু দূরে রাখা হবে। আর এই জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ, একটা সেতু, একটা কালভার্ট, একটা সিরাত, একটা ফুলসেরাত স্থাপন করে দেওয়া হবে, যেটা আমরা সবাই জানি ফুলসেরাত। কি নাম? ফুলসেরাত নামে চিনি। এই ফুলসেরাত স্থাপন করে দেওয়া হবে। এই ফুলসেরাত দিয়ে সবাইকে পার হতে হবে, একজনও বাদ যাবে না। ওখান থেকে পলায়নের কোনো সুযোগ নাই, একজনও ওখান থেকে পার হতে পারবে না। সবাইকে ওই ফুলসেরাতের রাস্তায় উঠতে হবে। আল্লাহ পাক চমৎকার করে দলিল দিলেন 19 নম্বর সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতের মধ্যে, ওয়া ইন্না মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা হাতমান মাকদিয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক চমৎকার করে জানিয়ে দিলেন, তাহাদের মধ্যে এমন কেউ নেই, এমন একজন নেই যেই লোকটা এর উপর দিয়ে আরোহণ করবে না, এমন কেউ নেই। সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় সম্পদের মালিক হোক না কেন, যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, যত বড় ব্যাংক ব্যালেন্সের মালিক হোক না কেন, সে যার যত দামি লোক হোক না কেন, যত মর্যাদাশীল লোক হোক না কেন, কেউ বাদ যাবে না। ওই জায়গায় থেকে পলায়ন করার সুযোগ নাই, সবাইকে উঠতে হবে। আর আল্লাহ পাক বলে, এটা তো একটি চূড়ান্ত সিদ্ধান্তকৃত কথা, আর এটা পূরণ করা তার রবের দায়িত্ব। তার মানে বোঝা যায় পুলসিরাত দিয়ে সবাইকে পার হতে হবে, আর পুলসিরাত দিয়ে পার হয়ে জান্নাতের মধ্যে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পুলসিরাতের জায়গাটা থাকবে ভীষণ অন্ধকার, অন্ধকারে ঢেকে থাকবে, সে থাকবে অমাবস্যা রাতের মতো ঢেকে থাকবে, কিছুই দেখা যাবে না। যদি অন্ধকার হয়, পুলসিরাতের জায়গাটা, ব্রিজটা, এই সিরাতটা, তার দৈর্ঘ্য প্রস্থ কেমন হবে? বিশ্বনবী বলেন, পুলসিরাতের এই জায়গাটা থেকে ভীষণ অন্ধকার, অন্ধকারে ঢেকে থাকবে, সে থাকবে। এখানে কালো ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যা রাতের মতো হয়ে থাকবে। ওই সিরাত দেখতে পারবে না, লাইট যাদের হাতে থাকবে না তারা দেখতে পারবে না। এই জায়গায় পার হতে গেলে ওই জায়গায় কোনো লাইটের ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা নাই, কোনো টর্চ লাইট থাকবে না, হেরিকেন থাকবে না, কোনো ল্যাম্প থাকবে না, কোনো বাতি থাকবে না। কিন্তু বিশ্বনবী বলেছেন, ওই জায়গায় কিছু কিছু লোকের কাছে টর্চ লাইটের মতো আলো থাকবে, সেই আলো হলো ঈমান। বিশ্বনবী চমৎকার করে বললেন, এই আলো দিয়ে দিয়ে পার হয়ে, পুলসিরাত পার হয়ে সে জান্নাতের মধ্যে চলে যাবে। আর যারা যেতে পারবে না, পুলসিরাত পার হতে পারবে না, তারা জাহান্নামের মধ্যে কেটে পড়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক চমৎকার করে দলিল দিলেন 57 নম্বর সূরা হাদীদের 12 নম্বর আয়াতের মধ্যে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক চমৎকার।
করে বললেন, ইয়াউমা তারাল মুমিনিনা ইয়াসআ মুমিনাতি ইয়াসআ। বিশ্বনবীকে বললেন, ও আমার হাবিব, সেই দিন কিছু লোকের হাতে, মোমেন পুরুষ মোমেন নারীদের হাতে তুমি দেখতে পাবে, ইয়াসআ, তাদের সামনে দৌড়াদৌড়ি করছে, নূরুহুম, তাদের আলোগুলো, বাইনা আইদিহিম, তাদের ডান দিকে, অবে আইমানিহিম, সামনের দিকে আলোগুলো দৌড়াচ্ছে, আলো শুধু দৌড়াচ্ছে। সেই আলো দৌড়ানোর কারণে আলোর গতি দেখে দেখে পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে চলে যাবে। পুলসিরাতের ব্রিজ যখন পার হয়ে যাবে, ওপারের মধ্যে ফেরেশতারা রিসিভ করার জন্য, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাদেরকে গ্রহণ করার জন্য, অ্যাকসেপ্ট করার জন্য দাঁড়িয়ে থাকবে। তারা ঘোষণা করবে, বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। ওই সময় ফেরেশতারা বলবে, ওই যারাই পার হয়ে যাবে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, তাদেরকে রিসিভ করার জন্য, তাদেরকে বলবে, বুশরাকুমুল ইয়াউম, আজ তোমাদের জন্য সুসংবাদ, আজ তোমাদের জন্য খুশির খবর। কি খুশির খবর? তাহতিহাল আনহার, এমন জান্নাত যে জান্নাতের দরজা দিয়ে নদী প্রবাহিত, ঝর্ণা সমূহ প্রবাহিত। এই জান্নাতে তোমাদের জন্য সুসংবাদ, খালিদিনা ফিহা, সেখান থেকে তোমাদেরকে বের করে দেওয়া হবে না, তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হলো সবচাইতে বড় সফলতা। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে ওই জায়গায় কিছু লোক আটকে পড়ে যাবে, পুলসিরাত পার হতে পারবে না। তাদের পরিচয়ের ব্যাপারে 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক চমৎকার করে দলিল দিলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ পাক চমৎকার করে বললেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা, মুনাফিক পুরুষেরা আর মুনাফিকাত নারীরা, মুনাফিক পুরুষ মুনাফিক নারীরা, তারা বলবে, লিল্লাযিনা আমানু।
ও ইমানদার ভাইয়েরা, ইমানদার বোনেরা, আমাদের দিকে একটু তাকাও, আমাদের দিকে একটু তাকাও, উনজুরু, আমাদের দিকে তাকাও, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের কাছ থেকে আমরা একটু আলো ধার নিতে চাই, আলো নিতে চাই। কেমন করে এই চিন্তা তার মাথায় কেমন করে আসবে? কারণটি হলো দুনিয়াতে এমন একটা সিস্টেম ছিল, এখন না হয় প্রত্যেক বাড়িতে গ্যাস লাইট অথবা টর্চ লাইট আছে, কিন্তু আগেকার যারা মানুষ ছিল এক বাড়িতে ল্যাম্পতে অথবা হেরিকেনে যদি আগুন ধরাইতো, আরেকজন ওখান থেকে নিয়ে আসতো, ঠিক কিনা? এখন এটা এই সিস্টেম বাড়িতে নাই, আলো নেওয়া নেওয়া এই সিস্টেম নাই, আগুন নেয় না। কিন্তু এখন দেখা যায় একজন সিগারেট খায়, বিড়ি খায়, তারটা নিয়ে আরেকজন ধরায়, আছে না নাই? এই চিন্তা তার জাগবে, আমরা তো একজনের আলো থেকে আগুন থেকে আমি নিয়েছি, তার আলো নিয়ে আমি ধরাইছি, এই চিন্তা তার মাথার মধ্যে জাগবে। এই জন্য যারা আলো দেখে দেখে পার হয়ে যাচ্ছে তাদেরকে বলবে, উনজুর, আমাদের দিকে তাকাও, না কতাবিস, আমরা একটু ধার নিতে চাই, একটু সাহায্য নিতে চাই, হালুয়াত নিতে চাই। ওই সময় ইমানদার লোকেরা জবাব দিবে, যাও, তোমরা ফিরে যাও, ফিরে যাও এখান থেকে, আমরা আলো দিতে পারবো না, তোমরা ফিরে যাও। তোমরা ফিরে যাও, পিছনে ফিরে যাও, পিছন থেকে আলো নিয়ে আসো। তার মানে পিছন বোঝা যায় দুনিয়াতে ফিরে যাও, সেখান থেকে আলো নিয়ে আসো। বলেন তো দেখি, যদি বিবেক থাকে, দুনিয়াতে ওই জায়গায় আরো যাওয়ার সুযোগ আছে? ওই জায়গা থেকে আল্লাহ দুনিয়া পাঠাবেন। তার মানে বোঝা যায় যারা মুনাফিক নর নারী আছে ওই জায়গায় অন্ধকারের মধ্যে পড়ে যাবে, তাদের আলো নাই। তার মানে দুনিয়াতে ছিল ইমান ছিল না, ইমান ছিল না, আমলও ছিল না, এই জন্য আলো ছিল না। ওই জায়গায় অন্ধকারের মধ্যে পড়ে যাবে, আলো থাকবে না, বিপদে পড়ে যাবে। আলো ধার চাইলেও ধার দিবে না। কেন দিবে না? দুনিয়াতে ওই লোকেরা যারা মুনাফিক ছিল, দুনিয়াতে দেখা যায় যারা ভালো ভালো কাজ করত, কোরআনের আইনের আন্দোলনের কাজ করত, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক এই কাজ যারা করত, তাদের বিরোধিতা করত। এমনকি কিছু কিছু লোক ছিল তাদেরকে লিস্ট করে করে থানার মধ্যে জমা দিয়েছে। ওই সময় বলবে, ও বাটপাড়ের দলেরা, আমরা আজকে আলো দিতে পারবো না, দুনিয়ায় তো অমুক নেতার পিছনে স্লোগান দিয়েছ, অমুক নেতার কথা অনুযায়ী আমাদের বুকের মধ্যে গুলি চালাইছ, আমাদের হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইছো, আজকে ওই নেতাকে ধরে নিয়ে আসো, তার কাছে আলো নিয়ে আসো, আমরা আলো দিতে পারবো না। বাটপাড়ের দলেরা ওই সময় বিপদে পড়ে যাবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা পর্দা পড়ে যাবে। পর্দা পড়ার সঙ্গে সঙ্গে বাতিনুহু ফীহির রাহমা, ওই জায়গায় একটা দরজা থাকবে, ভিতর দিকে থাকবে আল্লাহর রহমত, সুবহানাল্লাহ বলেন। আর বাইরের দিকে যারা মুনাফিক নর নারীরা থাকবে তাদের দিকে থাকবে আযাব, শুধু আযাব আর আযাব, শুধু শাস্তি আর শাস্তি, আর ভিতর দিকে শুধু শান্তি আর শান্তি। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে একটু বসেন, ইমানটা কত বড় দামি সম্পদ, ইমান কত দামি সম্পদ, ইমান, ইমান, ইমানটাকে মজবুত করার দরকার আছে না নাই? আজকে আমরা ইমান মজবুত করি না। আজকে যার যত বেশি সম্পদ তার মনে হয় ইমান তত দামি। হ্যাঁ, এমন দেখা যায় নামাজ পড়ে না, বেনামাজি, তারা আবার বলে আমাদের ইমান ঠিক আছে। কয় কি না? এদিকে মনে কয় না? কয়? এখানে যারা আছেন তারা কয় না? নামাজ না পড়লেও কি আছে? ইমান আছে। আরে ভাই, ইমান কি বুকের হাড্ডি? যার যত বড় চেহারা, যার যত বড় ক্ষমতা, যার যত সম্পদ, যে যত বেশি লম্বা, তার ইমান মনে হয় অত মজবুত, অত লম্বা, ঠিক কি না? তাহলে যদি এটা না হয়, তাহলে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? এই পথে থাকতে গেলে বাধা আসতে পারে, বিপদ আসতে পারে, জেল আসতে পারে, জুলুম আসতে পারে। এই বাধা বিপত্তি, জেল, জরিমানা, এই পথে থাকতে গেলে সন্তানকে এতিম করা লাগতে পারে, স্ত্রীকে বিধবা করা লাগতে পারে, সম্পদ বাজেয়াপ্ত হতে পারে, ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, হয়তো বা রিমান্ডে যাওয়া লাগতে পারে, এমনকি ফাঁসির রশিতে ঝোলা লাগতে পারে। কারা কারা ইমানের পথে অটুট থাকবে, দুহাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করুন। সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম ইমান কত বড় দামি সম্পদ। এই পুলসিরাতের জায়গাটা এত কঠিন, এত ভয়াবহ অবস্থায় থাকবে, এমনকি কোন নবী রাসূল ওই জায়গায় কথা বলতে পারবে না। বিশ্বনবীর চমৎকার হাদিস দেখেন, যে হাদিসটি বুখারী এবং মুসলিমের দীর্ঘ বর্ণনার মধ্যে এসেছে। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পুলসিরাতের জায়গায় সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, সবাই নিজেকে নিয়ে ব্যস্তই হয়ে থাকবে। কেউ কারো দিকে তাকাবে না, কেউ কোনো কারো সাহায্য করতে পারবে না, আল্লাহর দরবারে কোনো কথা বলতে পারবে না। বিশ্বনবী বলেন, জাহান্নামের উপর দিয়ে একটা রাস্তা হবে, সমস্ত নবী রাসূলগণ ওই রাস্তা দিয়ে পার হওয়ার পূর্বে আমি নবী এবং আমার উম্মত সবার আগে পার হয়ে যাব।
আর ওই জায়গায় কেউ কোনো কথা বলতে পারবে না। ওয়ালা ইয়াতাকাল্লামু, কেউ কোনো কথা বলতে পারবে না, শুধুমাত্র নবী রাসূলগণ কথা বলবে, তাও একটা কথা শুধু বলবে, ইয়াউমাইদিন আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম। নবী রাসূলগণ শুধু বলবে, আয় আল্লাহ, আমাকে নিরাপদে রাখো, নিরাপদ রাখো, আমাকে নিরাপদ রাখো। আর কেউ কোনো কথা বলতে পারবে না, শুধুমাত্র নবীগণ এবং রাসূলগণ শুধু বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, এতটুকু বলতে পারবে, আর কেউ কোনো কথা বলতে পারবে না। আজকে কিছু পীর, কিছু ভণ্ড পীর আছে যাদের দরবারে কোরআন নাই, যাদের দরবারে হাদিস নাই, তারা বলে আমরা ওই সময় আমাদের মুরিদদেরকে নিয়ে আমরা জান্নাতের মধ্যে যাব। এত সহজ, বাটপাড়ের কথা বলার সুযোগ জায়গা পায় না, শুধু বাটপাড়ি আর বাটপাড়ি। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ইমান কত বড় দামি সম্পদ দেখেন। আমরা ইমানের গুরুত্ব বুঝি না, ইমানের মর্মার্থ বুঝি না, ইমান যে কত বড় দামি সম্পদ। দেখেন, আমরা ইমানের গুরুত্ব যদি বুঝতাম তাহলে ইমান রক্ষা করার জন্য জীবন দিতেও রাজি হতাম, এরপরে ইমান আমরা ছাড়তাম না।